নির্লিপ্ততায় খুলনা সহ ঢাকা মিটফোর্ড সহ হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং এই সমস্ত সন্ত্রাসীদের, হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতারের মাধ্যমে আইনের মাধ্যমে বিচারের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে টাঙ্গাইল জেলা যুবদলের এই বৃষ্টি বিঘ্নিত এক বিশাল মিছিল শেষে আজকের এই সমাবেশের, আপনারা জানেন যে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ। আর সেই নেতৃত্বের পিছন থেকে যিনি কলকাঠি নেড়েছেন, যিনি মাস্টার মাইন্ড ছিলেন, যিনি সকল প্রকার সাহায্য সহযোগিতা করেছেন, বাংলাদেশের বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করেছেন, পেশাজীবী থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষকে যিনি ঐক্যবদ্ধ করেছেন, সেটা ছিলেন আমাদের তারেক রহমান, প্রিয় ভাই আমার। কিন্তু তারেক রহমান 5 তারিখের পর কোনোদিনও তিনি স্বীকার করেন নাই, নিজেকে জাহির করেন নাই। তার ভূমিকা এবং তার দলের ভূমিকা কি ছিল, এইটা তিনি কোনোদিনই জাহির করেন নাই। তার কারণ তারেক রহমান জন্য রাজনীতি করেছে, প্রিয় ভাই আমার। নেতৃত্ব দিয়েছে, তারা নতুন দল গঠন করলো। আমরা তাদেরকে সাধুবাদ জানালাম যে ঠিক আছে ভাইরা, তোমরা নতুন দল গঠন করেছো, তোমরা জনগণের কাতারে আসো। তারপরে তারা কি শুরু করলো? তারা, আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে আজকে যত আওয়ামী লীগের অনুপ্রবেশকারী, সব আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালাতে পারে নাই। আজকে যে সমস্ত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আজ বাংলাদেশে রয়ে গেছে, সেই সমস্ত নেত্রীদেরকে নিয়ে দল ভারী করার জন্য এনসিপিতে তারা যোগদান করাচ্ছে, জামাতে ইসলামীতে যোগদান করাচ্ছে, বিএনপিকে পরাজিত করার জন্য। প্রিয় ভাইয়ের আমার, আমরা বলতে চাই যে এটা করে কোনো লাভ হবে না। আজকে মিটফোর্ডে একটা ঘটনাকে কেন্দ্র করে একজন সোহাগ ব্যবসায়ীকে হত্যা করা হলো। সেখানে 9 তারিখের ঘটনা, 11 তারিখে ফুটেজ বের হলো, 11 তারিখে মিডিয়ায় ছেড়ে দেওয়া হলো। এটা কিভাবে করা হলো, কারা করলো, এই ষড়যন্ত্র আমরা সবই আমরা বুঝতে পারছি। অথচ খুলনায় যুবদল নেতাকে হত্যা করা হলো, পায়ের রগ কেটে দেওয়া হলো। এই এনসিপি, জামাত সহ বাংলাদেশের সুশীল সমাজ সেও কোনোদিন প্রতিবাদ করলো না। তারপরে আমাদের এক মসজিদের ইমামকে জামাতের নেতা কর্মীরা প্রকাশ্যে তারা মসজিদের ভিতর ঢুকে তাকে কোপিয়ে কোপিয়ে।
এমন ভাবে তাকে মারাত্মক রক্তাক্ত জখম করা হলো, খুতবার মিম্বারে গিয়ে তাকে কোপানো হলো। সেটার বিষয়ে আজকে এনসিপি, জামাত সহ কেউ কোনো প্রতিবাদ করলো না। এটাই হচ্ছে ষড়যন্ত্র। আজকে তারেক রহমানের নামে অশালীন স্লোগান দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, তার প্রতিবাদে আজকে সারা বাংলাদেশের জনগণ ফুঁসে উঠেছে। জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, আজকে স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ সহ টাঙ্গাইল যে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের যে সমাবেশ করেছে, তার মধ্য দিয়েই প্রমাণ হয়েছে যে তারেক রহমানের কি জনপ্রিয়তা, তার অঙ্গ সংগঠনগুলোর কি জনপ্রিয়তা। তারপরে কি দেখলাম? তারপরে দেখলাম প্রত্যেকটা ইলেকশনে এই চরমোনাই অংশগ্রহণ করেছে। করেছে না বর্তমান? এই ফয়জুল করিম আজকে বড় বড় কথা বলে। এই ফয়জুল করিমকে যখন ঘুষি মেরে দাঁতটা ফেলে দিল, সে কিভাবে কান্না করেছিল আপনারা দেখেন না ভাই আমার? সেই আওয়ামী লীগকে আজকে পুনর্বাসন করতে চায়। আজকে জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের হুঙ্কার দেওয়ার পরেই দেখলাম যে রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং আমাদের একজন বামপন্থী নেতা ছিলেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তারা কি করলো? দেখলাম পরের দিন বিবৃতি দিল যে কোনো দলের বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না, কোনো নেতার বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না, সহনশীল থাকতে হবে। খেলার নাম বাবাজি। আমরা 5ই আগস্টের পর চিন্তা করেছিলাম আমাদের আর রাস্তায় নামতে হবে না, এই সরকার এসেছে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য, রাস্তায় নামতে হবে না। কিন্তু আমরা রাস্তায় আবার নেমেছি। আজকে বুঝতে পেরেছে এই সমস্ত স্বাধীনতা বিরোধী শক্তি, ধর্ম ব্যবসায়ীরা এবং নব্য আওয়ামী সন্ত্রাসীরা আজকে ইতিমধ্যে বুঝতে পেরেছে। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি সেই জাতীয় বীরদের যারা আন্দোলন করেছে, তারা সেই গোপালগঞ্জ গিয়ে কার বুদ্ধিতে গেল, কে তাদের নিয়ে গেল? তারা গিয়ে যখন আমি দেখলাম যে বীরেরা বীরের বেশে ঢাকা রাজপথ আন্দোলন করেছে, আর সেই বীরেরা যখন আর্মির এপিসি গাড়ির ভিতর ঢুকে পালিয়ে যখন সেই গোপালগঞ্জ ছাড়ে, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা তাদের পতন দেখতে চাই নাই। কালকে দেখলাম সেই সমস্ত দলের নেতারা উদারভাবে কথা বলছে। কালকে বলছে যে বিএনপি ছাত্র দলের, বিশেষ করে ছাত্র দলের, যুব দলের ব্যাপক ভূমিকা ছিল আন্দোলনে। কালকে হাসনাত বলছে, সালদিত বলছে। আজকে তাহলে আপনাদের অবস্থান কোথায় গেল? আজকে আপনাদের অবস্থান দেখে লীগকে উৎসাহিত হচ্ছে। এর জন্য দায়ী আপনারা। আপনাদেরকে দায় দায়িত্ব নিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা চাই আপনারা সঠিক রাজনীতি করুন, সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে যদি যে আওয়ামী লীগকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, সেই আওয়ামী লীগকে ঠেকানোর জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির কিছুই হবে না ভাই আমার। বিএনপি 17 বছর আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, জেল জুলুম, হুলিয়া, রাবের বুলেট, টিয়ার গ্যাস সব কিছুকে উপেক্ষা করে টাঙ্গাইল সহ সারা বাংলাদেশে যখনই কর্মসূচি ঘোষণা করা হয়েছে, বীর দর্পে তারা মিছিল করেছে। প্রিয় ভাইরা আমার, সেই মিছিলে এক দুজন নিয়ে করে নাই, 50-60 জন নিয়ে করে নাই, হাজার হাজার নেতা কর্মী নিয়ে আওয়ামী লীগের দুঃশাসনকে উপেক্ষা করে সেই মিছিল করেছে। আজকে জামাতে ইসলামীর ভাইরা একবার ভুল করেছিলেন 1996 সালে, আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন। আপনাদের কত নেতার ফাঁসি হয়েছে, আবার এখন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান। আজকে কিন্তু বাংলাদেশে নতুন করে স্লোগান উঠেছে যে হাসিনা গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। আজকে নতুন প্রজন্ম বাংলাদেশ রাজাকারদের কোনোদিনই ক্ষমা করবে না, করবে না, করবে না। কারণ আমাদের প্রথম হচ্ছে মুক্তিযুদ্ধ, তারপরে দ্বিতীয় স্বাধীনতা হচ্ছে 24শে আগস্ট গণতন্ত্রের স্বাধীনতা। মুক্তিযুদ্ধকে আমাদের ভোলা যাবে না। তার কারণে এই মুক্তিযুদ্ধ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা না দিলে এই বাংলাদেশ স্বাধীন হতো না। সেদিন কিন্তু শেখ মুজিব নিজেই আত্মসমর্পণ গিয়ে করে পিন্ডিতে তিনি চলে গিয়েছিলেন, পাকিস্তানের কারাগারে নিজেই তিনি স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন। এটা আমরা ভুলে যাই নাই। তাই আমরা বলতে চাই, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা জানি যে জাতীয়তাবাদী যুবদলের নেতা কর্মীরা এবং আমরা বিএনপির যারা, আমাদের নেতৃত্ব তারেক রহমানের নামে যখন অশালীন স্লোগান দেওয়া হয়, আমাদের মা খালেদা জিয়ার নামে যখন অশালীন স্লোগান দেওয়া হয়, আমার নেতা যার আদর্শ শহীদ জিয়াউর রহমানকে যখন অবমাননা করা হয়, তখন আমরা জীবন মৃত্যুর কথা বলি না, আমরা বেঁচে থাকবো কি থাকবো না সেইটা চিন্তা করি না। যদি আমাদের নেতা নেত্রীদের নামে কোন রকম অশালীন কটূক্তি করা হয়, আমরা কাউকে ছাড়বো না, ছাড়বো না। আমরা কাউকে ছাড়বো না। পরিশেষে বলতে চাই, আজকে এনসিপি, জামাত ইসলামী, আপনারা আবার ঐক্যের কথা বলেছেন। ঐক্য একটা, ঐক্য অবশ্যই থাকতে হবে। বিএনপি ঐক্যের রাজনীতি করে। আজকে তারেক রহমানকে বিতর্কিত করা মানে আজকে ভারতের আগ্রাসনকে সমর্থন দেওয়া। তারেক রহমানকে বিতর্কিত করা মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দেওয়া।
আজকে তারেক রহমানের পর্যায়ের নেতা বাংলাদেশে আর কে আছে? একটা নেতার নাম আপনারা কি বলতে পারবেন? আপনারা বলতে পারবেন না। কাজেই আমাদের ধৈর্যের বাঁধ যাতে ভেঙে না যায়, সেটাই আমরা অনুরোধ করছি। পরিশেষে আমি বক্তব্য শেষ করার পূর্বে আমরা বলতে চাই যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে 17 বছর আমরা আন্দোলন করেছি মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার। এই 17 বছর আওয়ামী লীগ নামক একটা বজ্জাতকে আমরা ধাক্কাইতে ধাক্কাইতে জেলগুলো ভুলিয়ে খাটতে খাটতে তাকে যখন একটা দুর্বল অবস্থায় নিয়েছি, তারপরে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে আমরা সবাই মিলে ফেলে দিয়েছি। আর সেইটার কৃতিত্ব আপনারা নিতে চান, সেটা কোনোদিনই হবে না, হবে না, হবে না। কাজেই আগামী দিনে দেশকে স্থিতিশীল করার স্বার্থে এবং একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের ইচ্ছা মতো নেতা নির্বাচন করবে, সেই জন্য দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আগামী দিনে অবশ্যই আমরা যারা এই শেখ হাসিনার পতনে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগ ভাবে একভাবে আন্দোলন করেছি, সকলের ভেদাভেদ ভুলে গিয়ে সকল পক্ষ এক থেকে আমরা একটা বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ফিরিয়ে আনবো, এই আশাবাদ ব্যক্ত করে টাঙ্গাইল জেলা যুবদলকে অনেক ধন্যবাদ বৃষ্টির জন্য। তারপরে যারা যে ঐতিহাসিক মিছিলটা করেছে, সাম্প্রতিককালের সবচেয়ে বড় মিছিল, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল টাঙ্গাইল জেলা শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।